Sanjit Das মঙ্গলবার তার জীবনে যেন মঙ্গল হয়েই ধরা দিল। পাঁচ বছর পর ঘরে ফিরছে সঞ্জিত। ছেলেকে ফিরে পেয়ে খুশি বাবা পরিমল দাসও। কোচবিহারের মাথাভাঙার বাসিন্দা পরিমল। ঘরে আরও এক ছেলে এবং স্ত্রী। দাদুর সঙ্গে ট্রেনে যাওয়ার সময় হারিয়ে গিয়েছিল সঞ্জিত। NKTV বাংলার উদ্যোগে এতগুলো বছর পর ছেলেকে বাড়ি ফিরে পেয়ে খুশি পরিমল।
এখন তো আমার ভালো লাগছে ছেলেকে দেখে। পরে ওই যে যারা যারা মোবাইল ছবি দেখায় ওরাই আমাকে বলছে, হ্যাঁ মোবাইলে মোবাইলে লেগে আজকে আসলাম। তারপরে তো যখন ছেলেকে দেখে এখন বাড়ি যাব, ছেলেকে দেখে ভালো লাগছে।
সময়টা ছিল লকডাউন। দাদুর সঙ্গে ট্রেনে চাপতে গিয়ে হাত ছুটে যায় তার। ভুল করে অন্য ট্রেনে চেপে বসেছিল সঞ্জিত। এরপর থেকেই হারিয়ে যাওয়া সঞ্জিতের ঠিকানা ছিল গুয়াহাটির জুভেনাইল হোম। সাত বছর বয়সে হারিয়ে যাওয়া সঞ্জিত এখনও বাংলাও ঠিক করে বলতে পারে না। সে এখন অনেক বেশি স্বাচ্ছন্দ্য অসমিয়া ভাষায়। পরিবারকে ফিরে পেয়ে স্বাভাবিকভাবেই খুশি সঞ্জিত।
বাবাকে দেখে কেমন লাগছে বল, কথা বল।
সঞ্জিতের ঘরে ফেরাটা যেন এক অলৌকিক ঘটনা। আচমকাই গুয়াহাটিতে NKTV বাংলার অফিসে হাজির হয়েছিল ছোট্ট সঞ্জিত। কান্নায় ভেঙে পড়ে সঞ্জিত জানিয়েছিল কিভাবে দিনের পর দিন জুভেনাইল হোমে তার উপরে অন্য আবাসিকরা অত্যাচার করেছে। শরীরের একাধিক ক্ষতের দাগও সে দেখায়। এরপর থেকেই সঞ্জিতের পরিবারের খোঁজে নামে NKTV Bangla. এনকেটিভির উদ্যোগে অন্য এক জুভেনাইল হোমেও তাকে পাঠানো হয় এবং অবশেষে কোচবিহারের মাথা ভাঙায় খোঁজ মেলে সঞ্জিতের পরিবারের। সঞ্জিতের বাবা জানিয়েছেন ছেলের খোঁজে একাধিকবার থানায় তিনি গিয়েছিলেন। তার আরও অভিযোগ, এর জন্য পুলিশের কাছে তাকে মারও খেতে হয়।
ও আচ্ছা, এর জন্য আপনাকে মেরেও ছিল কেন?
হ্যাঁ, থানা হয়েছে বাচ্চার জন্য আমি গিয়ে যারাই অত্যাচার করি থানা ওই পরে বাড়িও খাইছি।
আচ্ছা, থানার স্টাফ আপনাকে মেরেও ছিল সেই সময়?
হ্যাঁ, মারছিল তো আমাকে, এই জন্য রুল দিয়ে বাড়ি মারছিল, রুল দিয়ে।
তারপরে কি আর খোঁজ নিয়েছিলেন? কোথাও খোঁজ পেয়েছিলেন?
তারপরে থেকে আমার তারপরে যে মারি মারি খাইয়ে পরে খুঁজে খুঁজে বাদ দিয়েছি থানার মারি খাইয়ে।
চেষ্টা করেছিলেন?
আপনার অংশুমান চক্রবর্তী দাদার মাধ্যমে আমি খবর পেয়েছি। তো উনি দাদা বলেছিলেন যে একটি বাচ্চা হারিয়ে গেছেন। তো আজ থেকে ছ বছর আগে বাচ্চাটা হারিয়ে গেছেন এবং তার বাড়ি সম্ভবত মাথাভাঙ্গায় বলেছিলেন। তো এক্স্যাক্টলি ঠিকানা উনি বলতে পারেননি। তো আমরা খোঁজখবর নিয়ে জানতে পারি যে মাথাভাঙ্গার একটি গ্রামে ওনার বাড়ি, হসপিটাল পাড়া বলে একটি জায়গা আছেন। তো তারপরে আমরা ওনার বাড়ির লোকের সাথে যোগাযোগ করি। তো তারপরে আমরা আজকে গুয়াহাটি এসেছি এবং বাচ্চাটাকে উদ্ধার করেছি। বাচ্চাটা বাবা মার সাথে এসেছেন।
সঞ্জিতের নিখোঁজের ঘটনায় উঠে আসছে একাধিক প্রশ্ন। কার জন্য এতদিনেও ঘরে ফিরতে পারেনি সঞ্জিত? যে উদ্যোগ নিয়ে NKTV Bangla তার পরিবারকে খুঁজে বার করলো, সেই উদ্যোগের অভাব কেন প্রশাসনের অন্দরমহলে? এক মিডিয়া রিপোর্টারের পরিসংখ্যান বলছে, ভারতে প্রতি আট মিনিটে অন্তত একজন করে নাবালক নাবালিকা নিখোঁজ হচ্ছে। এদের খুঁজে বার করতে ঠিক কতটা সচেতন প্রশাসন? সঞ্জিতের ঘটনা সেই প্রশ্নটাকে আবার উস্কে দিল। Bureau report, N K T V Bangla.